দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত হয়েছে। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ একান্ন হাজার একশো চুরাশি টাকা নির্ধারণ করা হয়েছে। দুই ফেব্রুয়ারি সোমবার সকালে BAJUS Standing Committee on Pricing and Price Monitoring এর এক সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। পরে কমিটির চেয়ারম্যান ডাক্তার দেওয়ান আমিনুল ইসলাম শাহীনের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বৈঠকের সিদ্ধান্ত জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ একান্ন হাজার একশো চুরাশি টাকা। এছাড়া একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ দুই লাখ উনচল্লিশ হাজার সাতশো চুয়ান্ন টাকা, আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণ দুই লাখ পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ আটষট্টি হাজার একশো পঁচানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। তবে অপরিবর্তিত রয়েছে রৌপ্যের দাম। প্রতি ভরি বাইশ ক্যারেটের রূপার দাম পড়ছে সাত হাজার দুইশো নব্বই টাকা। এছাড়া এক ক্যারেটের প্রতি ভরি ছয় হাজার নয়শো চল্লিশ টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি পাঁচ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম চার হাজার চারশো বত্রিশ টাকা। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে পাঁচ শতাংশ সরকার নির্ধারিত ভ্যাট যোগ করতে হবে।